একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববী থেকে নামাজ পড়ি বাসার দিকে যাইতেছেন। অর্ধেক রাস্তায় যখন গেছেন, রাস্তার পাশেই এটা দাঁড়াইয়া দাঁড়াইয়া উঁচু আওয়াজে জোরে জোরে কয়, মুসলমানেরাও ফকির, মুসলমানদের খোদাও ফকির। আজকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কদম আর সামনের দিকে চলে নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর গতির মধ্যে হার্ট ব্রেক লাগিয়ে গেছে, সাথে সাথে দাঁড়াই গেছে। কারণ কি? কারণ হলো আবু বকরের কলিজায় আগুন ধরে গেছে। আবু বকরের কলিজায় আগুন লাগছে, মুসলমান কেন আগুন লাগলো? ইমানদার নিজের শরীরের উপরে আক্রমণ বরদাস্ত করতে পারে, কিন্তু ইমানদারের সামনে যখন আল্লাহ এবং আল্লাহর রসুলের উপর আক্রমণ করা হয়, ইমানদার আর বরদাস্ত করতে পারে না। ইমানের ইমানদারের কলিজায় আগুন লাগিয়া যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কলিজায় আগুন লাগছে নি? কেন লাগলো? ইমানদার তো। ইমানদারের সামনে আল্লাহ এবং আল্লাহর রসুলকে গালি দিলে ইমানদার বরদাস্ত করতে পারে না। যদি কোনো ইমানদার নামের কুলাঙ্গার আল্লাহ এবং আল্লাহর রসুলকে গালি দিলে তার কলিজে আগুন লাগে, ওই ওই নাস্তিকের জন্য তার কলিজার মধ্যে যদি ঘৃণা পয়দা না হয়, বুঝতে হবে তার ইমানের মধ্যে ঘাপলা আছে। আমার ভাইরা দোস্ত আহবাব, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আর বরদাস্ত করতে পারে নাই। এমনি হাত যতটুক উঠছে ততটুকের উপর থেকে ঠাস করে মারছে থাপ্পড় গালের উপর। থাপ্পড়ের চোটে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পাঁচটা আঙ্গুলের নিশান হাতের তালু সহ গালের মধ্যে একেবারে সিল মোহরের মতো লাগিয়ে গেছে, সিল মোহরের মতো। এবারে কি ফোর্সে হইছে থাপ্পড়, চিন্তা করি দেখ। থাপ্পড় খাইয়া এবার মুখ ডলে ডলতে ডলতে গেছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর মধ্যে সাহাবীদেরকে নিয়ে দ্বীনি তালিম করতেছেন। এই টাইমের মধ্যে এটা মসজিদ নববীতে যাইয়া কয়, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান সম্মান সূচক শব্দ দিয়ে সম্বোধন করব। যাইয়া কয়, এই মুহাম্মদ, কো তোমার আবু বকরে আমার থাপ্পড় দিছে, আমি তোমার কাছে বিচার চাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, কি কইলি, কার নাম কইলি? ক আবু বকর। ক দুধ পাগল, সেইটা থাপ্পড় মারুন জানো, থাপ্পড় মারুন আরেকটা আছে, সেটার নাম ওমর, তোর মনেও ভুল হইতেছে। থাপ্পড় মারুন আরেকজন, সেইটার কাম হইলে কথায় কথায় শুধু মায় দানি আদ্রিব আদ্রিব অনকা, তো কথায় কথায় ডান্ডা। কয় এইটা তো এটা তো আরহামু উম্মতি বে উম্মতি, এটা তো তোরে থাপ্পড় মারার কথা না। কোন ওমরে থাপ্পড় মারছে নি? কয় আমি আমি ওমরের আসিনি, আবু বকরের আসিনি, আবু বকরে আমার থাপ্পড় মারছে।
রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোর্টে মামলা দায়ের হয়েছে। মামলা রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোর্টে মামলা দায়ের হয়েছে। বাদী একটা রসুলের দুশ্মন আর বিবাদী একটা রসুলের কলেজার টুকরা। দেখা যাক আজকে বিচারের রায় কোন দিকে যায়। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদের মধ্য থেকে একজনকে উঠাইছে, কয় আবু বকরের বিরুদ্ধে আমি গ্রেপ্তারি পরোয়ানা জারি করলাম, যাও তুমি যেখানে পাও আবু বকরকে ধরে নিয়ে আসো আমার সামনে। সাহাবীটা যাইয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে ঘরে পাইছে, কয় আবু বকর, নবীজি পাঠাইছেন, আপনি নাকি একজন কে থাপ্পড় দিছেন, নবীজির কাছে বিচার প্রার্থী হয়েছে আর নবীজি আমাকে পাঠাইছেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন নবীজির সামনে যাইয়া দাঁড়াইছেন, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, তোমার বিরুদ্ধে মামলা হয়েছে, বাদী এই, তুমি নাকি এটার গালে থাপ্পড় দিছো, কথা সত্য কিনা? আপনারা কি মনে করেন আবু বকরের জবান থেকে মিথ্যা বাইর হবে? হ্যাঁ, যদি মিথ্যা বাইর হয় আবু বকর সিদ্দিক কেমনে হয়? আমার বেয়েরা, দোস্ত আহবাবেরা, একটা মানুষের যেদিন মুখ ফুটছে সেদিন থেকে মৃত্যুর নিঃশ্বাস পর্যন্ত একটা মিথ্যা কথা মুখ থেকে যদি বাইর হয়, সেই লোকটা সিদ্দিক লকবে ভূষিত হইতে পারে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, জি হ্যাঁ, তো বলছে আমি তার মুখে থাপ্পড় দিছি। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, সে তোমার ধর্মের লোক হোক আর ভিন্ন ধর্মী লোক হোক, তাতে কি, তুমি তাকে থাপ্পড় দিবা কেন? কি কারণে থাপ্পড় দিছ, কারণ দর্শাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ, এইভাবে এইভাবে প্রতিনিয়ত আমি মসজিদে আসা যাওয়া করি, সে সব সময় রাস্তার পাশে দাঁড়াইয়া আমাকে ক্রিটিসাইজ করে, গালাগালি করে, কটূক্তি করে, উপহাস করে, আমি কোনো সময় প্রতিবাদ করি না, শুনিও না শোনার বান করে চলে যাই। আজকে আমি মসজিদ থেকে নামাজ পড়ি বাসায় যাইতেছি, এই রাস্তার পাশে দাঁড়াইয়া বড় বড় আওয়াজে আমাকে শুনাইয়া শুনাইয়া কয়, মুসলমানেরাও ফকির, মুসলমানদের খোদাও ফকির। ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহকে যখন ফকির বলছে আমি আর বরদাস্ত করতে পারি নাই, আর নিজের অজান্তেই তার মুখের মধ্যে থাপ্পড় লাগাইয়া দিছি। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, যদি তোমার দাবি সত্য হয়, যদি তোমার খোদাকে ফকির বলেই থাকে, তাহলে সে থাপ্পড়ের উপযুক্ত, তাহলে সে থাপ্পড়ের উপযুক্ত। তোমার থাপ্পড় দেওয়া যথাযথ, কিন্তু তুমি যে দাবি করলা তোমার খোদাকে ফকির বলছে, তার সাক্ষী কে, শুনছে কে, সাক্ষী দাও। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোর্টের বিচারের দ্বারা আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকার, যে ব্যক্তি কোনো বিষয়ে দাবি করবে সে তার দাবির সপক্ষে সাক্ষী পেশ করবে, আর যদি সে দাবির সপক্ষে সাক্ষী পেশ করতে ব্যর্থ হয় তো বিচারক প্রতিপক্ষ থেকে হলফ নিবে। যদি হলফ করি তার দাবির বিপক্ষে হলফ করি বলতে পারে প্রতিপক্ষ, তাহলে বিচারের রায় প্রতিপক্ষের দিকে যাবে, এই লোকটার দিকে যাবে না। আমার বেহরা দোস্ত আবাব, যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবু বকর সাক্ষী দাও, আবু বকর কয় ইয়া রাসূলুল্লাহ, রাস্তার মাঝখানে আমরা দুইজন ছাড়া তো আর কেউ ছিল না, বলছি আমি শুনছি, আর তৃতীয় কোনো মানুষ ছিল না, আমি এখন সাক্ষী দিব কোথার থেকে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় আবু বকর, তোমার সারা জীবনের ত্যাগ, সারা জীবনের কোরবানি আমি কিচ্ছু ভুলি নাই। মক্কার জমিনে আমি যখন কালিমার দাওয়াত লইয়া দরে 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 ঘুরতেছিলাম, কেউ আমার কালিমা গ্রহণ করে না, কেউ আমার কালিমা পড়ে না। সর্বপ্রথম তুমিই তো বলছিলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আবু বকর, সমস্ত কোরবানি, সমস্ত ত্যাগ, সমস্ত কষ্ট আমার জন্য তুমি কি কি করছো সব আমার মনে আছে, কিন্তু এত সত্ত্বেও সাক্ষী দিতে না পারার কারণে আজকে বিচারের রায় তোমার বিরুদ্ধে যাবে, আমার কিছু করার নাই। আমি ইতিমধ্যে দিকে জিজ্ঞেস করব, থেকে হলফ নিব। যদি যদি হলফ করে বলে আমি মুসলমানদের খোদারে ফকির বলি নাই, তখন তো বিচারের রায় তোমার বিরুদ্ধে যাবে, আমি ডিগ্রি দিতে বাধ্য হব। যেমনিভাবে তুমি মুখে থাপ্পড় দিছ, তেমনিভাবে তোমার মুখে থাপ্পড় দিয়া প্রতিশোধ তুলে নিবে। তখন কি হবে আবু বকর? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু লজ্জায় শরমে চোখের পানি আর ধরে রাখতে পারে না, চোখের পানি জর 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 করি পড়ে। ইতিমধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিকে জিজ্ঞেস করছে, ওই তুমি মুসলমানদের খোদাকে ফকির বলছ কিনা? কয় মিথ্যা কথা, আমি এরকম কথা বলি নাই, আমি এরকম কথা বলি নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হলফ করে বলতে পারবা? কয় হ, আমি হলফ করে বলতে পারবো, আমার লাতের কসম, আমার উজ্জার কসম, আমি মুসলমানদের খোদাকে ফকির বলি নাই। আমার বেইরা দোস্ত আহবাব, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কাঁদতেছেন অপমানের ভয়ে। আমি তো থাপ্পড় দিছিলাম নির্জনে, কেউ দেখে নাই, এখন মসজিদ ভর্তি মানুষ, এতগুলা মানুষের সামনে আমাকে থাপ্পড় দিবে, অথচ আমি সত্যবাদী, সে মিথ্যাবাদী। আমার বেহরা দোস্ত আহবাব, আহকামুল হাকিমিন রব্বুল আলামিন আর সে আজিম থেকে তাকাইয়া রইছে, সব দেখতেছে, সব শুনতেছে। জিব্রাইলকে দিছে ডাক, ও জিব্রাইল তাড়াতাড়ি আসো, এক সেকেন্ড দেরি করতে পারবা না, যা কিছু হবে এক সেকেন্ডের মধ্যে হবে, কারণ এক সেকেন্ড দেরি হইলে আবু বকরের বিরুদ্ধে আমার বন্ধুর মুখের থেকে রায় ঘোষণা হইয়া যাবে।
আমার বন্ধুর কাছে যাও, কোরআন শরীফের আয়াত লইয়া, ওহী লইয়া আমার বন্ধুর কাছে যাও, যাইয়া আমার বন্ধুকে জানাও আবু বকরের সামনে যে মুসলমানদের খোদারে ফকির বলছে, আমি আল্লাহকে ফকির বলছে, এই কথা শোনার মতো তৃতীয় ব্যক্তি আবু বকরের কাছে ছিল না, সাক্ষী দেওয়ার মতো সাক্ষী আবু বকরের কাছে নাই। আমার বন্ধুকে যাইয়া বলো, যদিও আবু বকরের কাছে সাক্ষী দেওয়ার মতো দুনিয়াতে কোনো মানুষ নাই, এই আমারে ফকির বলছে, আমি আল্লাহ নিজে শুনছি, আমার আবু বকরের পক্ষে আমি আল্লাহ সাক্ষী দিয়া দিলাম। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকির। আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছিলাম কত বড় জঘন্য মিথ্যাবাদী হইলে এমন কাজ করতে পারে, কত বড় জঘন্য মিথ্যাবাদী হইলে এমন কথা বলতে পারে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুকে মিথ্যাবাদী বানাইয়া সে কয় আমি এমন কথা বলি না। এতক্ষণের আলোচনায় কি বুঝলেন? যেই তিনটা স্বভাবের কারণে তাদের উপরে আল্লাহর গজব পড়ছে, ওই তিন স্বভাবের এক নম্বর স্বভাব, সবচেয়ে জঘন্য স্বভাব হইল মিথ্যা বলার স্বভাব।